হ্যালো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছিলাম কোথায়, তো চলো উদ্দেশ্যটা কোথায় অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশনে। তো অডিশন কেমন হলো শেষ থেকে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করব। আর যতটুকুনি পেরেছি আমি ভিডিও ক্যাপচার করেছি ওখান থেকে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ওখানে গেলে কি কি ডকুমেন্টস লাগে, কি কি দিতে হয়, আর ওখানে গেলে কি কোনো টাকা পয়সা লাগে কিনা, বা সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অডিশনে কি কি প্রশ্ন আসে, অবশ্যই প্রশ্ন ধরে অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করার চেষ্টা করব। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছিলাম ট্রেনে করে বনগাঁগামী, কারণ এটা হয়েছিল অডিশনটা বনগাঁতে। তো চলো আমরা এখন বনগাঁগামী ট্রেনে উঠে পড়েছি আর আমরা সোজা চলে যাচ্ছি ট্রেনে করে আমাদের উদ্দেশ্যে। তো কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কি অডিশন দিতে এর আগে কেউ কোথাও গেছো? যদি অডিশন দিয়ে দিতে গেছো বা দিয়ে এসছো তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু একবার হলেও জানিও। আর তোমাদের কিরকম কি প্রশ্ন ধরেছে সেটাও জানিও। আর অবশ্যই আমি বলবো আমাকে ভেতরে অডিশনে ম্যাডাম কি প্রশ্ন ধরেছিল, কিরম কি হতে পারে, অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো দেখো আমরা কি সুন্দর পথটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, ভীষণ সুন্দর যাওয়ার পথে লাগছিল দেখতে। হুম তো দেখো গাছগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বনগাঁতে অডিশন দিতে। তো চলো তারপরে আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি আমাদের উদ্দেশ্যে বনগাঁ স্টেশন। তো দেখো চলে এসেছি সেই জায়গায়, লাখ টাকার লক্ষ্মী লাভ। তোমরা অবশ্যই দেখো নিশ্চয়ই সন্ধ্যে ছটা থেকে হয় সান বাংলায়। তো দেখো আমরা চলে এসেছি যেখানে অডিশন দিতে এসেছিলাম সেই জায়গাটায়। তো ভিডিওটা ক্যাপচার করছি, প্রচুর লাইন পড়েছিল, প্রচুর লাইন পড়েছিল, আর এত লাইন পড়েছিল তাও আমরা অনেক সকালবেলা উঠেছিলাম, অনেক সকালবেলা বেরিয়েছিলাম বলে তাও আমি একশো সাতাত্তর নম্বরে ছিলাম। তারপরেও প্রচন্ড লাইন পড়েছিল। আর সুদীপ্তা চক্রবর্তী যে দিদি আছেন, যিনি আমাদের এই খেলাটা শোটা মানে চালায়, তাকে তো ভীষণ দেখতে ভালো। আর যাই হোক না কেন আমরা লাইনে বসেছিলাম সবাই অডিশন দেবো বলে। দেখো সবার একটা ভিডিও করছিলাম, সবাই এখানে বয়স্ক থেকে বাচ্চা থেকে প্রত্যেকে অডিশন দিতে পারো তোমরা। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে দিদি আমরা কি শুধু যারা বড় তারাই কি অডিশন দেবো, বাচ্চারা দিতে পারে না? একদম দিতে পারে, যারা ছোট্ট খুদে লক্ষ্মী আছো তারাও এখানে অডিশন দিতে একদম পারো, কোনো অসুবিধা হবে না। এ দেখো আমি অডিশনের ফর্মও পেয়ে গেছি, আর আমার বুকে টিকিট নাম্বারও লাগিয়ে দিয়েছে। তো দেখো এটা যারা যারা অডিশন দিচ্ছে প্রত্যেকের বুকেই লাগিয়ে দিয়েছে টিকিট নাম্বার। আর আমি হাতে ফর্মও পেয়ে গেছি, তো ফর্মটা ফিল আপ করে দেখো আমি বসেছিলাম। আর তোমাদেরকেও একটু জুম করে দেখিয়ে দিলাম যে হোর্ডিংটা, আমরা লাখ টাকার লক্ষ্মী লাভে চলে এসেছি। তো অডিশনটা কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে জানালাম।
হ্যাঁ, আমি গেছিলাম অডিশন দিতে। আর অডিশনে কি কি লেগেছে? অডিশনে কিচ্ছু সেরকম লাগে না, শুধু এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগে, এছাড়া আর কিচ্ছু লাগবে না অডিশনে দিতে তোমাদেরকে। তো ওই এক কপি ছবি জাস্ট তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। আর প্রশ্ন কি কি এসছে যদি বলতে চাও, মানে তোমরা যদি জানতে চাও, প্রশ্ন হচ্ছে তোমার সম্বন্ধে কিছু তোমাকে জিজ্ঞাসা করবে। আর তাছাড়া হচ্ছে সব থেকে ওদের বড় প্রশ্ন হচ্ছে তুমি এই এক লাখ টাকা নিয়ে কি করতে চাও, তো তুমি সেটা ওদের কাছে ক্লিয়ার করে জানাবে। আর তোমার ফর্মের মধ্যে থাকবে হচ্ছে তোমার নাম, অ্যাড্রেস, তোমার স্মরণীয় মানে মুহূর্ত, আর তুমি এই এক লাখ টাকা নিয়ে কি করতে চাও, এছাড়া আর কিছুই না। তো অডিশনটা খুব ভালোভাবে নেওয়া হয়েছে, ব্যবস্থাপনা ভীষণই সুন্দর। তো আমি চাই তোমরা যারা যারা যাওনি অডিশন দিতে, যদি এখন মানে সামনের মুহূর্তে অডিশন চলে, অবশ্যই তোমরা যাও, ভীষণ ভালো লাগবে। তো আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো দেখা হবে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে। টাটা।